বিশ্বাস অনেক বড় একটা জিনিস, চাইলেই কিন্তু আপনাকে যে কেউ বিশ্বাস করবে না। এই বিশ্বাস অর্জনের জন্য আপনাকে কিন্তু তার উপযুক্ত কাজ করতে হবে, তাহলেই দেখবেন মানুষ আপনাকে খুব অল্পতেই বিশ্বাস করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। ব্লগটা শুরু করেছি সাড়ে এগারোটায়। আজকে সকাল থেকে কোনো সাংসারিক কাজ আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন হচ্ছে সায়ন বাবাটা মাদ্রাসা থেকে চলে এসেছে, তো ও আসার পর ওকে আমি হালকা একটু ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস গ্লুকোজ খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে ওকে গোসল করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করিয়েছি, তারপর ঘুম পাড়িয়েছি। ও এসেছে কিন্তু সাড়ে এগারোটা বাজে, আর এখন দেখেন ওকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে আমার ঘড়ির কাঁটা প্রায় একটা বেজে গেছে। তো প্রতিদিন সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা একটা পর্যন্ত কিন্তু আমার ওর পিছনে সময় দিতে হয়, তো যার জন্য কিন্তু আমি এই সময় কোনো কাজই করতে পারি না। তারপর অফ ক্যামেরা সবগুলো ঘর কিন্তু গুছিয়ে নিয়েছি, আর গতকালকে ধোয়া কিছু কাপড় ছিল সেগুলোকে ভাঁজ করে নিয়েছি, আর এখন এগুলোকে হচ্ছে জায়গা মতো রেখে দিচ্ছি। আমি এখন চাইলেও সারাদিনের সুন্দর একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ অনেকটা সময় সায়নের জন্য আমাকে অতিবাহিত করতে হয়, যার জন্য কিন্তু চাইলেও সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো যাই হোক, কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। এখন সায়নের বাবা সকালবেলা যখন সায়নকে মাদ্রাসায় দিয়ে এসেছিল, কিছু পাট শাক নিয়ে এসেছে আর লতি নিয়ে আসছিল। তো পাট শাকগুলো দেখে মেজাজ খারাপ হয়ে গিয়েছে। পাট শাকগুলো কিন্তু দেখতে খুব ফ্রেশ ছিল, তবে এতগুলো শাক কেন এনেছে, কারণ বাচ্চারা কিন্তু এই ধরনের শাক খায় না। তো দেখা যায় আমার মন চাইলে আমি খাবো, নইলে কিন্তু খাওয়া হবে না। তো এতগুলো এনেছে এই জন্য কিন্তু মেজাজটা খুব খারাপ ছিল। তারপর তারপর হচ্ছে লতিটা আর শাকগুলোকে বেছে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আপনাদের সাথে খুব ভালো লাগার একটা মুহূর্ত শেয়ার করছি। আমার হাতে যে পার্সেলটা আছে সেটা দেখে কিন্তু অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আমার কাছে কিন্তু একটা পার্সেল এসেছে, তবে কোত্থেকে এসেছে সেটা আমি কিন্তু এখনও ডিটেলসে বলিনি, তবে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, কতটুকু বুঝতে পেরেছেন জানি না। তো গত ভিডিওতে যখন আমি ভয়েসের কাজটা শেষ করেছি, ঠিক সেই মুহূর্তে আমার কাছে একটা ফোন এসেছে। তো ফোনটা রিসিভ করার পর ওখান থেকে আমাকে বললো যে আমি পাঠাও থেকে বলছি, আপনার জন্য একটা পার্সেল এসেছে। তো আমি উত্তর জিজ্ঞেস করলাম পার্সেলটা কোত্থেকে এসেছে। তো তখন কিন্তু একটাই নাম বলেছিল, অয়ার উইথ শিমুল থেকে আপনার জন্য পার্সেল এসেছে। তো কথাটা শুনে মনটা এত বেশি ভালো লাগা কাজ করছিল যে শিমুল আপুর কাছ থেকে আমার জন্য পার্সেল এসেছে। তা আমি তো ওয়েট করছিলাম যে কখন লোকটা আমাকে পার্সেলটা দিয়ে যাবে। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর ভাইয়াটা হচ্ছে আমাকে পার্সেলটা দিয়ে গিয়েছে।
আর এই পার্সেলটা নিয়ে যখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম, এত বেশি এক্সাইটেড ছিলাম। পার্সেলের ভিতরে কি আছে সেটা কিন্তু ম্যাটার না, থ্রি পিসটা কেমন হবে সেটাও আমার কাছে ম্যাটার করছিল না। আমার কাছে মনে হচ্ছিল ভালো লাগা শিমুল আপুকে আমি আমার বাসায় নিয়ে এসেছি, তো এত বেশি এক্সাইটমেন্ট ছিলাম। তো এসেই কিন্তু পার্সেলটা ওপেন করেছি আর এই তো আপনাদের সাথে শেয়ার করছি। তো পার্সেলটা যখন আমি আনবক্স করেছি, সরি আনপ্যাক করেছি, তারপরে কিন্তু শিমুল আপুকে ফোন দিয়েছি আর কথা বলেছি। আমার কাছে এত বেশি ভালো লেগেছে ড্রেসটা, আসলে আমি ভাবতেই পারিনি ড্রেসের যে কাপড়ের কোয়ালিটিটা এত ভালো হবে। শুধু দেখতে প্রিন্টটা ভালো লেগেছে, তাই আমি একটা অর্ডার করে একটু জাস্ট কনফার্ম হচ্ছিলাম যে আপুর ড্রেসগুলো কেমন হবে। ভরসা ছিল, তারপরও চিন্তা করলাম যে অল্পর মধ্যে আমি আগে দেখি কেমন, কারণ এই ড্রেস কিন্তু আমি একটা নেইনি, দুইটা এনেছি, একটা আমার বোনের জন্য, একটা আমার জন্য। তো তারপর যখন আমি ড্রেসটা ওপেন করেছি, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত ভালো। আর ওড়নাটা মাশাআল্লাহ, আপু ভিডিওতে যতটুকু সৌন্দর্য না দেখিয়েছে আমার কাছে কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে। এবং গলার যে অংশটা সেখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ড্রেসটা পাবো আমি আসলে ভাবতেই পারিনি। তো শিমুল আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে মানুষের বিশ্বাসটা তুমি কিন্তু গেইন করো, দেখবে তোমার বিজনেস একদিন অনেক দূর এগিয়ে যাবে। তোমার সফলতার গল্প আমরা সবার মুখে মুখে সবার ঘরে ঘরে শুনতে পাবো। তো এই দোয়াই রইল আপু। আর এই তো এখন কিন্তু প্রায় চারটা বেজে গিয়েছে। এখন সায়ান বাবার জন্য আমি একটু হচ্ছে ঘিয়ে ভাজা সেমাই রান্না করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু প্যানে আমি একটু ঘি দিয়েছি, তারপরে কিন্তু সেমাইটাকে খুব ভালো করে ভেজে এখন আগে থেকে বলক করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ, সরি চিনি কিন্তু স্বাদ অনুযায়ী। তো যাই হোক, তারপর বলক আসা পর্যন্ত ওয়েট করব। আর এদিকে কিন্তু আমি আর সায়ানের জন্য একটু গ্লুকোজ বানিয়ে নিচ্ছি। আজকে নাস্তাটা নিয়ে মাদ্রাসায় যাব, ওকে আজকে আর বাসায় আনবো না। নাস্তা নিয়ে আমি ওকে ওখানে খাওয়া দাওয়া করিয়ে কিছুক্ষণ ওর সাথে খেলাধুলা করে ওকে রেখে চলে আসবো, এই চিন্তা করে নাস্তাটা বানিয়েছি। কারণ বারবার আসা যাওয়া করতে সায়ানের আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমরা যারা স্কুলে লেখাপড়া করেছি বা আমরা যারা মায়েরা আছি বাচ্চাদেরকে স্কুলে লেখাপড়া করাই, আসলে মাদ্রাসার বাচ্চাদের যে কী পরিমাণ কষ্ট, বাচ্চাদের প্লাস বাচ্চাদের গার্ডিয়ানদের বিশেষ করে, এটা কিন্তু যারা মাদ্রাসার বাচ্চা না পড়াবে তারা কিন্তু বুঝতেই পারবে না। তো আমি যেহেতু সায়নকে দিয়েছি, তো এক বছর যাবত আমিও কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি যে বাচ্চাদেরকে প্রথম প্রথম মাদ্রাসায় অ্যাডজাস্ট করাতে, আনা নেওয়া করাতে, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক বেশি কষ্ট। তবে আপনি যদি একবারে বোর্ডিংয়ে দিয়ে দেন, থাকা খাওয়া সেখানে রেখে দেন, তাহলে হয়তো বা এত বেশি কষ্ট হবে না। তবে যখন সায়ন একটু বড় হবে আর নাজরানা ক্লাসে চলে যাবে, তখন কিন্তু আমি ওকে ওকে এখানে রাখতেই হবে বাধ্যতামূলক। কিন্তু খাওয়া দাওয়া আমি চিন্তা করেছি আমার কাছেই রাখবো, যাতে করে ওর খাবার মানটা আমি একটু খেয়াল করতে পারি। আর এই তো এখানে কিন্তু বেশি পরিমাণ সেমাই নিয়ে নিয়েছি, যাতে ওর বন্ধুদেরকেও একটু খাওয়াতে পারি, কারণ এতগুলো সেমাই তো সায়ন কখনোই খাবে না।
আসলে ঘড়ির কাঁটার সাথে এইভাবে সময় মিলিয়ে চলতে চলতে আমি নিজেও একটু হিমশিম খাচ্ছি, তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্টেড থাকার। গত বছর তো শিশুতে ছিল, তখন কিন্তু দুই টাইম ক্লাস ছিল, আর এখন যেহেতু তিন টাইম, প্রেশারটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। আর এই তো এখন কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছি, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর এখন এসেছি ছাদে। মাদ্রাসা থেকে সায়ানের বন্ধুর আম্মুর কাছ থেকে কিছু গাছ কালেক্ট করেছিলাম, তো সেটাকে একটু বুনে দিব, যার জন্য কিন্তু ছাদে চলে এসেছি। আর দুইটা গাছকে গাছের টব আমি হচ্ছে নিচে নিয়ে যাব, কারণ গাছে প্রচুর পরিমাণ কলি এসেছে আর প্রতিদিন প্রচুর পরিমাণ ফুল ফুটছে। তো গাছ ছাদে আছে সেটা কিন্তু খারাপ না, ভালো, কারণ প্রচুর পরিমাণ রোদ এখানে ওরা পাচ্ছে। তবে আমার কাছে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি আমার বেলকনিতে কয়েকটা ফুল দেখি, তখন মনটা আমার খুব বেশি ভালো লাগা কাজ করে। আর বারান্দায় ফুল দেখে যখন আমি দিনটা শুরু করি, আমার কাছে মনে হয় আমার দিনটাও কিন্তু খুব ভালো যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওর এই পর্যায়ে গাছ বুনতে বুনতে আপনাদের কাছ থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তবে একটা কথা কিন্তু আজকে বলতে একদমই ভুলে গিয়েছি, ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার লাইফস্টাইল ব্লগ আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না, এটা হচ্ছে নোটিফিকেশান অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো এই গাছ দুটাকে এখন নিচে নিয়ে যাচ্ছি, আর এর পাশাপাশি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।